সো গাইস, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই? সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো গাইস, আজকে আমি Roast করবো আমি আমার বন্ধুকে নিয়ে। তো আজকে ভিডিওটা ইন্টারেস্টিং হবে, সো সবাই আমার পাশে থাকবেন গাইস। তো চলেন let's go, ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে আমার বন্ধু হচ্ছে নতুন একটা গান গেয়েছে, যেটা পাল পাল না মাল মাল, সেটা এখন আপনাদেরকে শোনাবো। সো চলেন let's go, আও সরি সরি সরি, চলেন let's go.
पल पल जीना मोहाल मेरा हंसने बेकार, तेरी आंखों से सेवा बार।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আল্লে আমি
যে ভয়েসটা দিতাছি এটা সুন্দরভাবে ভয়েস সাউন্ড কমায়া রিল্যাক্স। খানকির পলা তার নানিরে চুদি মাদার চোদ গেমে দেখছো, তারপরে কি লিগা ফোন তো শালার ঘরে শালা 3 জিবি র্যাম তেমনি খেলি বাইনচোদ মারতাছে লেখ শালার ঘরে শালা মজা চোদ আছে নেই। বাসালে তাড়াতাড়ি আয়, মই আবার একটু পরে তাড়াতাড়ি আইলে বিয়ার করবো, তাড়াতাড়ি আয়। গাঞ্জুরটা গেমের কথা কাজ বাইনচোদ গেমে ঢুকে স্পেক্টিং করে মাথার চোদে ফোন দেয়, কাটতে আবার ফোন দেয় বোকা চোদা।
এদিকে আমার বন্ধুর ব্রেকআপ হয়ে গেছে, লে আমি আর আমার বন্ধু।
কি হয়েছে ভাই তোমার?
টাকা দিয়ে গেছে গা।
কেডা?
একটা মাইয়া।
কতদিন রিলেশন করছিল?
5 দিন।
খালি 5 দিনই দেখা হয়ে গেছে।
ওর বিয়া
কবে?
কালকে।
কালকে বিয়া।
আমার চ্যাটার বাল।
ও গাইস, আমি আবার ওকে নিয়ে মাথা ব্যথা করতেছি কেন? আমার তো ব্রেকআপ হয়নি, ওর তো ব্রেকআপ হয়েছে। আবার ব্রেকআপ হবেও না বা কীভাবে, কারণ আমার তো নাই। এত যে সিঙ্গেল লাইফ ভাই, এই কষ্টটা কে কাকে বুঝাবো রে ভাই? এত সিঙ্গেল লাইফ খুব কষ্ট ভাই, কাকে বুঝাবো? ওইদিকে আমার বন্ধু পড়ালেখা করতে খুব পছন্দ করে, লে আমি মনে মনে যা বলি।
লেখাপড়া পুটকির মধ্যে ভরে দেবে একেবারে।
ওইদিকে আমার বন্ধু যখন ভিডিও দেখবে আমার ভিডিও, তখন আমার বন্ধুর সাথে যখন আমার দেখা হবে, নে আমার বন্ধু আমাকে যে কথা বলবে এবং যে অবস্থা করবে।
খাঙ্কির পোলা তরে আমি খুঁজে বেড়াইতাছি।
সো গাইস, আজকে এখানেই রেখে দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। নাহলে আমার বন্ধু যদি ভিডিওটা দেখে তখন আমার একবার পিছন দিয়ে ভইরা দিবে বাসানে। সো এখানে রেখে দিচ্ছি, বাই বাই।
खत्म, bye bye, tata, good bye, गया।
ওইদিকে আমার বন্ধু যখন পিছন দিয়ে আমাকে ভইরা দিবে, লে আমি আমার বন্ধুকে যা বলি।
যে ভয়েসটা দিতাছি এটা সুন্দরভাবে ভয়েস সাউন্ড কমায়া রিল্যাক্স। খানকির পলা তার নানিরে চুদি মাদার চোদ।